কাঁকড়া আজকাল খাদ্য তালিকায় বেশ জনপ্রিয় একটি নাম। তবে এমন একটি কাঁকড়া আছে যেটি শুধুই খাবার নয়, কাজ করে ওষুধ হিসেবেও। ভাবছেন কিভাবে? পৃথিবীতে এমন এক প্রজাতির কাঁকড়া আছে যার রক্ত ব্যবহার করা হয় ক্ষতিকর ব্যাকটেরিয়া শনাক্তকরণে। জানলে অবাকই হবেন, এই কাঁকড়ার ১ লিটার রক্তের দাম প্রায় ১৫ লাখ টাকা। এমনকি এর শরীরে রয়েছে ১০টি চোখ। মূল্যবান এই প্রাণীকে বলা হয় জীবন্ত জীবাশ্ম, কেননা এই প্রাণী পৃথিবীতে প্রায় ৪৫০ মিলিয়ন বছর ধরে টিকে আছে, যা ডাইনোসরদেরও আগে থেকে। নিজস্ব বৈশিষ্ট্যে অনন্য এই মূল্যবান কাঁকড়ার নাম Horseshoe Crabs. বিশেষ এই কাঁকড়ার রক্তের রঙও অদ্ভুত। মানুষের রক্তে অক্সিজেন পরিবহনের জন্য লোহা ভিত্তিক প্রোটিন হিমোগ্লোবিন থাকে, যা রক্তকে লাল রং দেয়। অন্যদিকে এই কাঁকড়ার রক্তে অক্সিজেন পরিবহনে তামা ভিত্তিক প্রোটিন হেমোসায়ানিন থাকে, যা রক্তের রং নীল করে। এই নীল রঙের রক্ত মূলত এই কাঁকড়াকে মূল্যবান করে তুলেছে। সাধারণ মানুষের কাছে এর পরিচিতি না থাকলেও চিকিৎসা বিজ্ঞানে এর জনপ্রিয়তা ব্যাপক। কয়েক বছর আগে করোনা মহামারী যখন বিশ্বজুড়ে তাণ্ডব চালাচ্ছিল, তখন দ্রুত একটি নিরাপদ ও কার্যকর ভ্যাকসিন তৈরি করা ছিল বিজ্ঞানীদের একমাত্র লক্ষ্য। সে সময় সমুদ্রের এই ছোট্ট প্রাণী মানুষের জীবন বাঁচানোর লড়াইয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। মূলত Horseshoe ক্র্যাবের রক্তে লিমুলাস অ্যামোবোসাইট লাইসেট নামক এক বিশেষ উপাদান থাকে, যা ক্ষতিকর ব্যাকটেরিয়া শনাক্ত করতে পারে। করোনার ভ্যাকসিন তৈরির সময় এই রক্ত শনাক্ত করে দেয় এতে কোনো ক্ষতিকর ব্যাকটেরিয়া আছে কিনা, যা মানুষের শরীরে ক্ষতিকর প্রভাব রাখতে পারে। এছাড়া অন্যান্য অনেক ঔষধের ক্ষতিকর ব্যাকটেরিয়া পরীক্ষায় এই রক্তের ব্যবহার হয়। Horseshoe ক্র্যাবের মাথায় দুটি বড় চোখ ছাড়াও শরীরের বিভিন্ন অংশে ছোট ছোট চোখ রয়েছে, যা বিভিন্ন দিক থেকে আলোর উপস্থিতি শনাক্ত করতে সাহায্য করে। Horseshoe ক্র্যাবের স্ত্রী প্রজাতি পুরুষ প্রজাতির তুলনায় আকারে বড় হয়। প্রজনন মৌসুমে এরা তীরে এসে প্রায় লক্ষাধিক ডিম পাড়ে। মূলত আমেরিকা ও এশিয়ার কিছু উপকূলবর্তী অঞ্চলে বিশেষ এই কাঁকড়া পাওয়া যায়। তবে বাণিজ্যিকভাবে রক্ত সংগ্রহ করায় এবং পরিবেশগত কারণে এদের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। তাই এর বিকল্প রাসায়নিক তৈরিতেও চেষ্টা চালাচ্ছেন বিজ্ঞানীরা। Sharmin Nishu, Bijoy TV news desk.